বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। শুধুমাত্র একটি ক্যাটাগরি থেকে সারা বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে। একটি ভিডিও তৈরি করতে অনেক মেহনত করতে হয়। আমি তো ভালো কিছুই তৈরি করছি, এমন তো না যে খারাপ কিছু তৈরি করছি। আপনার একটি সাবস্ক্রাইব আমার কিন্তু ভালো কাজের অনুপ্রেরণা। তো যেহেতু আমি একটি ভালো কাজ করছি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনার ভিডিওটি ভালো লাগে। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, প্রকাশিত তারিখ 14 ফেব্রুয়ারি 2023। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, শূন্য পদের সংখ্যা, বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, এছাড়াও বেতন স্কেল, বেতন কাঠামো 2016 অনুযায়ী। তো শুধুমাত্র একটি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, পদের নাম সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, শূন্য পদের সংখ্যা 110টি, কম বেশি হতে পারে। তো বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দেখতে পাচ্ছেন, আপনাকে অবশ্যই কিন্তু ডিপ্লোমা কমপ্লিট থাকতে হবে আবেদনটি করার জন্য। সেই সাথে আপনার বেতন কিন্তু মোটামুটি 31,080 টাকা পাবেন। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে আবেদনের সময়সীমা কত দিনের জন্য রয়েছে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আবারও বলছি, একটি ভিডিও তৈরি করতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। যেহেতু ভিডিওটি এডুকেশনাল, অনেক প্রয়োজনীয় একটি ভিডিও। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যেহেতু আমি এডুকেশনাল ভিডিও তৈরি করি, আমার বিশ্বাস আপনারা আমাকে সাপোর্ট করবেন। একে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরু তারিখের সময় 14/2/2023 সকাল 10 ঘটিকা থেকে। তো আপনারা চাইলে কিন্তু আজকে থেকেই আবেদনটি করতে পারবেন। এরপর দুয়ে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষা ফি সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ারে পদের জন্য 300 টাকা মাত্র টেলিটকের প্রিপেড নম্বরের মাধ্যমে কিন্তু SMS করে জমা দিতে হবে। 18-তে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের পদ্ধতি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ পরীক্ষার আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণ এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন brebhr.teletalk.com.bd, এই ঠিকানায় গিয়ে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু লিঙ্কটিতে সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন আবেদনের সর্বশেষ তারিখ ও সময় 28/2/2023, মানে এই মাসের ভিতরে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এছাড়া আজকে থেকে চাইলে আপনি আবেদনটি করতে পারবেন। আপনি আবেদন করার মুহূর্তে যে নাম্বারটি আপনি দিয়ে আবেদনটি করবেন সেই নাম্বারে কিন্তু আপনি SMSটি পেয়ে যাবেন। তখন কিন্তু আপনি চাইলে এডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন অফিসিয়াল, এই লিঙ্কের মাধ্যমে। তো লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সরাসরি প্রবেশ করে কিন্তু পরবর্তী সময়ে ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।